গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, পরম দয়ালের শ্রীচরণে স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে এই একটি জিনিস অর্পণ করবেন। আজ থেকে গোটা শ্রাবণ মাস জুড়েই কিন্তু এই বিশেষ কর্ম পালন করবেন আপনারা। এর মধ্য দিয়ে মহাপুণ্য লাভের পাশাপাশি জীবন থেকে সকল প্রকার সমস্যা, সকল প্রকার গ্রহদোষ, বাধা সমস্ত কিছু দূর হয়ে যাবে। আপনারা ঈশ্বরের শক্তি লাভ করতে পারবেন, সহজে কিন্তু মহাশক্তির অধিকারী হয়ে জীবনকে ধন্য করে তুলতে পারবেন। শ্রাবণ মাসের প্রথম সোমবার ধরা হয়ে থাকে যে ভগবান শিবের আরাধনার দিন। ভগবান শিবকে সন্তুষ্ট করলে এই দিন নাকি মহাপুণ্য লাভ করা সম্ভব হয়। কিন্তু প্রকৃতপক্ষে ভগবান শিবকে সন্তুষ্ট করার যে কথা বলা হয়েছে, ভগবান শিবকে সন্তুষ্ট করতে গেলে আমরা ভাবি যে ভগবান শিবকে সন্তুষ্ট করা খুবই সহজ, শুধুমাত্র বাঁকে করে জল নিয়ে গেলাম, তার মাথায় জল ঢাললাম।
কি করতে হবে সেটা তো আগে আমাদেরকে জানতে হবে।
কিন্তু যে সময় যাচ্ছি মনের মধ্যে থেকে ভক্তি হয়তো কতটুকু থাকছে তার ঠিক নেই, কিন্তু আমরা পুরোপুরি ভাবে নেশাগ্রস্ত হয়ে গাঁজা, ভাং, অনেকে আবার মদ খেয়ে বাঁক নিয়ে চলেছেন ভগবান শিবের মাথায় জল ঢালার জন্য। সেই জল কি ভগবান শিব কখনো গ্রহণ করবেন? ভক্তি এমন হতে হবে, ভক্তির মধ্যে কষ্ট লুকিয়ে থাকে, শত শত কষ্ট পেয়েও ভক্তি থেকে বিচ্যুত হলে হবে না, তবেই তো প্রকৃত ভক্তি। আমরা সাধারণত কি করি, ভক্তি করছি, ভগবান শিবের মাথায় জল ঢালতে যাচ্ছি, কিন্তু ভাং, গাঁজা সমস্ত জিনিস আমরা খেয়ে যাচ্ছি বা মদ খেয়ে যাচ্ছি। এইভাবে কিন্তু ভক্তি হয় না। এর মধ্যে কিন্তু একটি বিশেষ তত্ত্ব লুকিয়ে আছে। ভগবান শিব যে দেখিয়েছেন নেশার মতো করে কিভাবে সাধনা করতে হয়, অর্থাৎ আমাদের সাধনাটা এমন হবে যেন নেশার ঘোরে আমরা সাধনা করছি, পুরোপুরি ভাবে বি কনসেন্ট্রেট হয়ে তার সাধন ভজন করছি, তার নাম জপ করছি, কোনো দিকে আমাদের মতি নেই, পাগলের মতো নেশার ঘোরে যেন আমরা ভগবানের আরাধনা করছি, তার সাধন ভজন করছি। এইভাবে কিন্তু আমাদের প্রকৃত ভক্ত হয়ে উঠতে হবে। আর শিব মানে হচ্ছে সত্যের প্রতীক, অর্থাৎ যারা সৎ পথে চলেন, সত্যের কথা বলেন, সত্য পথকে অনুসরণ করে চলেন, তারাই হচ্ছে প্রকৃত শিবের ভক্ত। শিবের ভক্ত হতে গেলে আগে নিজেদেরকে কিন্তু গুরু চরণে আশ্রয় গ্রহণ করতে হয়। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সদ্দীক্ষা গ্রহণের কথা বলেছেন। কেন গুরুচরণ আশ্রয় ছাড়া কখনোই আমরা ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবো না। তাই গুরুচরণ আশ্রয় করে তিনি যে যে বিধিবিধানগুলো দিয়েছেন সেই সেই বিধিবিধানগুলো মেনে চলার মধ্য দিয়ে প্রকৃতরূপে আমরা ভালো থাকতে পারবো, প্রকৃতরূপে আমরা সমস্ত দেবদেবীর আশীর্বাদ লাভ করতে পারবো। সব দেবতার সমাহারেই পুরুষোত্তমের সৃষ্টি। তাই পুরুষোত্তমের পূজার মধ্য দিয়েই যে সব দেবতার পূজা হবে এটা অতি নিশ্চিত। তাই তো পুরুষোত্তমের চরণ আশ্রয় নিতে হয়। এ যুগের পরম পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণ তাই আশ্রয় নিয়ে তার আদেশ নির্দেশ মেনে জীবন পথে এগিয়ে চলতে হয়। আমরা যে জীবনে এত প্রকার দুঃখ যন্ত্রণা জ্বালায় ভুগতে থাকি, এত সমস্যায় পড়ি, এত প্রকার মারণ ব্যাধি আমাদের জীবনে নেমে আসে, এই সমস্ত কিছুর জন্যই কিন্তু আমরা প্রতি প্রত্যেকেই দায়ী। আমরা যে যে নিয়মে চললে আমাদের শরীরটা সুস্থ থাকবে সেই সেই নিয়ম থেকে অন্য নিয়মে চলার চেষ্টা করি। সেই নিয়মের বাইরে চলতে গেলেই আমাদের যে বিপদ আসবে সেটা কিন্তু আমরা একবারও ভাবি না, আর যার জন্য কিন্তু আমাদের এই সমস্যাটা হচ্ছে। আমরা বিভিন্নভাবে এলোমেলোভাবে জীবনযাপন করি, যখন যা খুশি করে থাকি, আর উল্টোপাল্টা এলোমেলোভাবে জীবনযাপনের মধ্য দিয়ে আমাদের কিন্তু এত প্রকার সমস্যা, রোগ ব্যাধি সমস্ত কিছু ঘিরে ধরে, আর তখন আমরা হাই হাই করতে থাকি, ভগবানকে ডাকতে থাকি। কিন্তু পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবার প্রথম বলে, তুমি কর্ম করে যাও, সঠিক কর্মটা আগে করো। সঠিক কর্ম মানে তিনি আমাদেরকে কিন্তু স্পষ্ট করে সমস্ত কর্মকে বুঝিয়ে দিচ্ছেন, কোন সময় কোন কর্ম করতে হয়। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপ, ইষ্টভৃতি, প্রার্থনায়, সদ্গ্রন্থাদি পাঠ, এই কর্মগুলো করতে হবে। সকালবেলার যে সূর্যের আলো সেটাকে গায়ে মাখতে হবে। এছাড়া সদ্গ্রন্থাদি পাঠ করার পর ব্যায়াম করতে হবে, শরীরকে শুদ্ধ করতে হবে, সদাচার যথাযথভাবে পালন করতে হবে। এগুলোই তো আসল নিয়ম। এগুলো করলে তবেই তো আমাদের শরীর প্রকৃতরূপে ভালো থাকবে, তবেই তো আমরা প্রকৃতরূপে ভালো থাকতে পারবো। আর আমরা যদি না ভালো থাকতে পারি তাহলে কিন্তু সাধন ভজন হবে না, ভগবানকে ডাকাও হবে না। তাই শরীর বিধানকে পরম দয়াল বারবার করে সুস্থ সবল রাখার কথা বললেন। শরীর বিধান যাতে ভালো থাকে তার জন্য তিনি স্বাস্থ্য সদাচার নীতি পালনের কথা বললেন। এই স্বাস্থ্য সদাচার নীতি পালন করলে আমরা প্রকৃতরূপে যেমন শরীরকে সুস্থ রাখতে পারবো, তেমনি মনের দিক থেকেও কিন্তু আমরা উন্নত হতে পারবো, মনকে বি কনসেন্ট্রেট করে তুলতে পারবো। তার জন্য তিনি আবার দিলেন নাম জপ করার বিধান। এই নাম জপ করতে করতে মনটাকে শুদ্ধ করতে হবে, দেহকে স্বাস্থ্য সদাচার নীতির মধ্য দিয়ে সুন্দর রোগমুক্ত করতে হবে। আর এইভাবে আমরা প্রকৃতরূপে ভালো থাকতে পারবো, সুন্দর সুমধুর জীবনের অধিকারী হয়ে উঠতে পারবো। তাই পরম দয়াল বারবার করে বললেন যে আগে ইষ্টগুরুর চরণে আশ্রয় নাও, ইষ্টগুরুর চরণ ধরে চলো, তার প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলো, তাহলেই দেখবেন কেল্লা ফতে হয়ে গেছে। তার আদেশ নির্দেশ মেনে চলার মধ্য দিয়েই যে আমাদের প্রকৃত পাওয়া পূরণ হবে সেটা কিন্তু তিনি বারবার করে বুঝিয়ে দিয়েছেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সদ্দীক্ষা গ্রহণ করে তার চরণ আশ্রয় করে সঠিক বিধিবিধান মেনে চলার বিধান দিয়েছেন। এটা কেন করতে যাবো আমরা? আমরা তো দেবদেবীর চরণ আশ্রয় করে তার পূজা করলেই তো সমস্ত কিছু থেকে মুক্তি লাভ করতে পারতাম, কিন্তু গুরুচরণ আশ্রয় করবো কেন? এখানেও কিন্তু একটা টুইস্ট আছে। আমরা দেবদেবীর পূজা তো করি, কিন্তু সারা বছর আমরা কি করি না, নাম জপটা করি ঠিক ঠিক মতো। যখনই পূজা আসে তখনই আমরা ডালা সাজিয়ে ভগবানের সামনে বসে পড়ি, আর ব্রাহ্মণ পূজা করলো, আমরা একটু কিছুক্ষণ থাকলাম, আমাদের মনে সামান্যতম পরিবর্তন হলো। কিন্তু রোজ যে ঠাকুরের নাম জপ করতে হয়, তার কাছে প্রার্থনা নিবেদন করতে হয়, তাকে ধরে চলতে হয়, তিনি যে যে বিধিবিধানগুলো দিয়েছেন সেগুলো বাস্তবে ফুটিয়ে তুলতে হয়, সেই কর্মগুলো আমরা কেউ করি না। আমরা অনেকে ভগবান শ্রীকৃষ্ণকে মানছি, কিন্তু গীতাকে মেনে চলি না। গীতার যে শিক্ষা, যে শিক্ষাগুলো প্রকৃতপক্ষে আমাদের জ্ঞানকে জাগিয়ে তুলবে, যে শিক্ষা প্রকৃতপক্ষে আমাদেরকে সঠিক পথে চালিয়ে নিয়ে যেতে পারবে, সেই শিক্ষাকে আমরা বাস্তবে ফুটিয়ে তুলছি না। আমরা যে যার মতো কর্ম করছি, যেমন তেমন ভাবে চলছি, এলোমেলোভাবে চলছি। তাই তো গুরুর প্রয়োজন হয়। গুরু এই জন্যই আসেন, তিনি অন্ধকার থেকে আলোর পথকে সহজেই দেখিয়ে দেন এবং সহজে সেই পথে আমাদেরকে নিয়ে যান। তিনি এমন এমন অভ্যাস আমাদেরকে দিয়ে দেন, এমন এমন কর্ম আমাদেরকে দিয়ে দেন, সেই কর্মগুলো অভ্যাসে যখন পরিণত হয়, সেগুলো যখন বাস্তবে ফুটিয়ে তোলার চেষ্টা করতে থাকি, তখনই জীবনে পরম পাওয়া হয়। কেননা সিঁড়ি ছাড়া কিন্তু ছাদে ওঠা সম্ভব নয়। তাই গুরুই হচ্ছে এই সিঁড়ি। এই সিঁড়ির তিনি যে যে বিধানগুলি দেন, সেই বিধানটাই হচ্ছে সিঁড়ি। তার শ্রীমুখ নিঃসৃত যে বিধান, সেটাই হচ্ছে সিঁড়ি। আমরা অনেকে বলি গুরু আমাদেরকে আশীর্বাদ করেছেন বা ভগবান আশীর্বাদ করেন। আশীর্বাদ মানে শুধুমাত্র হাত তুললাম আর তথাস্থ বললাম তা কিন্তু নয়। আশীর্বাদ হচ্ছে তার গুরু বচন, তিনি যে মুখে কথাগুলো বলেন, যে বিধিবিধানগুলো দেন, সেগুলোই হচ্ছে আমাদের আশীর্বাদ। আর এই আশীর্বাদ তখনই ফলবে যখন আমরা সেই বচনগুলো সঠিকভাবে মেনে চলতে পারবো, সেই বচনগুলো সঠিকভাবে পালন করে চলতে পারবো, আমরা প্রকৃতপক্ষে বাস্তবে সেগুলোকে ফুটিয়ে তুলতে পারবো। আর না হলে শুধুমাত্র ভগবান দুহাত তুলে দিলেন, আমরা মাথা নিচু করে প্রণাম করলাম, তার আশীর্বাদ পেয়ে গেলাম এবং জীবনটা সুন্দর সুমধুর হয়ে গেল, এরম কল্পনা করাটাই কিন্তু বৃথা। আমরা প্রতি প্রত্যেকে যদি সঠিক চলনে চলি, সঠিক কর্ম করি, সৎভাবে থাকার চেষ্টা করি, সৎ কর্মকে বেছে নিয়ে সৎ পথে চলার চেষ্টা করি, সৎ মানুষে ওঠার চেষ্টা করি, তাহলে ভগবান সবসময় আমাদেরকে দুহাত ভরে দেবেন। তার কাছে আলাদা করে চাওয়ার প্রয়োজন হবে না। আমরা যদি প্রকৃতরূপে মানুষের মতো মানুষে উঠতে পারি, তার আশীর্বাদ থেকে কখনো আমরা বিচ্যুত হব না। সকল দেবদেবীর সমাহারেই পুরুষোত্তমের সৃষ্টি। তাই তো পুরুষোত্তমের পূজার মধ্য দিয়েই সকল দেবদেবীর পূজা সম্পন্ন করা সম্ভব। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ গুরুই হলেন ব্রহ্মা, গুরুই বিষ্ণু, গুরুই দেব মহেশ্বর। গুরুর পূজা করলেই সমস্ত দেবদেবের পূজা হয়, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পূজা হয়, এবং তিনি যে পরম ব্রহ্ম তাঁর আরাধনা তাই আমাদেরকে আগে করতে হবে। আর এই যুগের পরম পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাই সদ্দীক্ষা গ্রহণ করে তিনি যে জীবনীয় ইষ্ট দেবতা, তার উপাসনা করার মধ্য দিয়ে আমরা প্রকৃতরূপে জীবনকে সুন্দর সুমধুর করে তুলতে পারবো। আর তাকে ধরে চললেই যে সকল দিক থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো, সেটা কিন্তু তার বাণীর মধ্য দিয়েই তিনি আমাদেরকে স্পষ্ট করে দিয়ে বলে গিয়েছেন।
জীবন চাও তো জীবনীয় যে বা যা, তার উপাসনা করো শিষ্ট আচার, যা বৈধি বিনায়িত হয়ে তোমার কাছে উপস্থিত হয় তাকে ধারণ করো, পালন করো। বিশিষ্ট নিবেশ নিয়ে ভেবে চিনতে সঙ্গতিশীল তাৎপর্যকে বের করে তাতেই তার আসন অটল করে রাখো। শত কষ্টের ভিতরেও তুমি স্বস্তিহারা হবে কমে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের চরণে তাই অতি অবশ্যই আপনারা ঠাঁই নিয়ে তার আদেশ নির্দেশ মেনে চলুন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকেই পরম দয়ালের অশেষ কৃপা, তার আশীর্বাদ লাভ করার জন্য তার বলা কর্মগুলোকে মেনে চলুন এবং আজ থেকে কিন্তু অতি অবশ্যই বিশেষ কর্মগুলো পালন করার চেষ্টা করুন। পরম দয়ালের এরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের আরও একটি চ্যানেল তত্ত্বকথা, যেখানে পরম দয়ালের অমৃত রস সাধনের জন্য প্রত্যেক দিন নিয়মিত ভিডিও আপলোড করা হয়, সেই ভিডিওগুলো অতি অবশ্যই দেখবেন। পরম দয়ালের অমৃত কথা আলোচনা করা হয়, আপনাদের আশা করি অনেক অনেক ভালো লাগবে। প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।